প্রিয় বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে আসা, এই যে আমরা নুরুল হক ভাই আমাদের অভিজ্ঞ শিকারী, এই যে আমরা প্রথম মাছ হিট করলাম বন্ধুরা, এই যে আপনারা দেখতে থাকেন। এই যে কাতল, কাতল, ওয়াও বাসা ভাই কাতল। এই যে আমাদের বাদশা ভাই মাছ ধরার জন্য নেট নিয়ে পানিতে নেমেছে, আর নুরুল হক ভাই মাছটাকে নিয়ে খেলা করতেছে। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন, ওয়াও, এই যে আমাদের প্রথম কাতল হিট। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন আজকে আমরা শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ ধরতে পারি। এই যে বন্ধুরা আমরা দ্বিতীয় মাছ আবার নুরুল হক ভাই হিট করছে। বন্ধুরা এই যে অনেকক্ষণ পরে আবার আমরা দ্বিতীয় মাছ হিট করেছে আমাদের অভিজ্ঞ শিকারী নুরুল হক ভাই, এবং সাথে আছে বাদশা ভাই, কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের বাতিজা মামুন। তো বন্ধুরা দেখতে থাকেন, মনে হয় কাতল মাছ। দেখা যাক।
এই দেখতে দেন যে
এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, একটু ফিস হাত। এই যে, এই যে বন্ধুরা, বাসা ভাই তুমি ফিস আছে নুরুল হক করে তোলা যায় না, খালি মাছ তুললে হইতো না, শিকারি সহ হ্যাঁ এই জুতা হ এটা ফিসাতে সুন্দর হইব, আরো ফিসাতে ফিসাতে সুন্দর হইব, শিকারি সহ তুললে ঠিক আছে। এই যে বন্ধুরা আমাদের কাতল মাছ দ্বিতীয় হিটেও আমরা কাতল মাছ হিট হয়েছে। তো দেখা যাক বন্ধুরা আমরা শেষ পর্যন্ত তো মাছটা কেসিং করতে পারি কিনা, চেষ্টা চালিয়ে চালিয়ে যাইতেছে নুরুল হক ভাই, মাছটা তার আয়ত্তে আছে।
এ বসিটা লে জোড়া না নে।
তো দেখা যাক বন্ধুরা, এই যে এই এই যে বন্ধুরা মাছটা নিয়ে নুরুল হক ভাই খেলা করতেছে, আমরাও আমরা আশায় আছি মাছটা কখন নেট হবে। আজকে আমরা টিকেটে মাছ ধরতে আসছি। ওয়াও, এই যে নলক ভাই খুশি নি? এই যে দেখেন শিকারীরা মাছ পেলে কত আনন্দিত হয়। আমরাও যারা আছি একসাথে আমাদেরও অনেক ভালো লেগেছে। আমরা মাছটা শেষ পর্যন্ত ডাঙ্গায় তুলতে পেরেছি। আমি দিই, আমি দিই।
বন্ধ করলাম নাকি?
হুম, ওকে।
ভিডিও হগলো হইতাছে।
তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই পরিমাণ মাছ ধরতে পেরেছি। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।